হ্যালো বন্ধুরা, তো দেখো কত ফুল, কি সুন্দর বড় বড় গাঁদা ফুল। তো না, এটা কিন্তু আমাদের কোনো বাড়িতে না, এটা হচ্ছে আমার মেয়ে যে ক্যারাটে স্কুলে যায় সেখানকার একটা মন্দিরের মধ্যে হয়। তো সেই মন্দিরে দেখো কি পরিমাণ ফুল গাছ লাগিয়েছে। নর্মালি প্লাস্টিকের টব ছিল আর কি ওইগুলো, যেগুলো হয় না যেগুলোতে করে বিক্রি করে গাছ, তো সেইগুলোর মধ্যেই বসিয়ে রেখেছি, কি বড় বড়। আর ফুল কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো সেই জন্য আর কি ওখানে একটু ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। আর কি বলো তো, বাড়িতে তো আমাদের জায়গাই নেই, কোথায় লাগাবো। লাগানোর খুব ইচ্ছে আমার, ফুল গাছ আমি খুবই ভালোবাসি আর কি। আগে না, এ বাড়িতে আসার পরে আর কি, আগে আমি লাগাতাম, কিন্তু এখন আর জায়গা একদমই নেই, যার জন্য আমি লাগাতেই পারছি না, কোথাওই লাগাতে পারছি না। তো দেখো এখানে যে ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু কাজ আছে, তাড়াতাড়ি কাজকর্ম শেষ করতে হবে, কেননা আজকে মেয়েকে নিয়ে ক্যারাটেতে যেতে হবে। তো এখানে দেখো রান্না করছি তাড়াতাড়ি, ওইদিকে মেয়েকে পড়াতে চলে এসছে। তো পড়ানো হয়ে গেলে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে, তারপরে তো বাড়ির কাজকর্ম আছেই জানো। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার অটোমেটিক কাজ একটু বেশিই থাকে, আমার না সবারই, যত মহিলা আছে সবারই বেশি থাকে। তো এসব সেরে কাজ ফাজ সেরে মেয়ে স্কুল থেকে এলো, ওকে খাইয়ে দাইয়ে তারপরে ধীরে ধীরে রেডি হচ্ছিলাম, কেন কি ওদের ক্লাসটা হচ্ছে চারটের থেকে চারটে, হ্যাঁ চারটে কি পৌনে চারটে এরকমই শুরু হয়ে যায়। তো সেখান থেকে আর কি আমাদের একটু বেরোতে তাড়াতাড়ি হয় বেরোতে। তো তিনটার দিকেও খাওয়া দাওয়া করলো, তারপরে রেডি হতে হতে পৌনে চারটা বেজেই যায়। তো পৌনে চারটার দিকে বেরিয়েছি, ওখানে যেতে যেতে পনেরো মিনিট লেগে গেছে। তো তারপরে আর কি যে শুরু করে দিয়েছে এখানে ক্যারাটে। তো আমার মেয়ে কিন্তু একদমই নতুন, একদমই নতুন, এই নিয়ে দুদিন ক্লাস করছে, তো তেমন কিছুই পারে না। আর তার মধ্যে ও তো এমনিতেই একটু মানে কি বলি, মানে অন্য বাচ্চারা আছে না দৌড়ঝাঁপ করে, সবসময় খেলাধুলো করে, তো সেরকম তো ওর ব্যাপার নয়, কেন কি ও বাড়িতে একাই থাকে, বাড়িতে ও একাই। তো সেই জন্য আর কি ওর তো সেসব হয় না, যার জন্য ওর একটু অসুবিধেই হচ্ছে হঠাৎ করে চাপটা। আর এখানে কিন্তু কন্টিনিউ চলে, তোমরা দেখতেই পাচ্ছ, বেশি মানে এক সেকেন্ডও টাইম দেয় না ওখানে, একটার পর একটা একটার পর একটা করছে। তো প্রথম দিন ওকে একটু ছাড় দিয়েছিল, মানে ওই দিনই এক ঘন্টা করিয়েছে। তো আজকে তো আর এক ঘন্টা করালে চলবে না, তো সেই জন্য আর কি আজকে পুরোটাই ক্লাস করতে হবে। তো এটা হচ্ছে শুরুর দিকটা, শুরুতে সবারই একই রকম থাকে। আর এগুলো নানান ধরনের নাম আছে, এত কিছু আমি জানি না, কী সব বলে সেটাও আমি বুঝতে পারি না এখনই, যেহেতু আমিও নতুন আর এই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, তো সেই জন্য আর কি। তবে হ্যাঁ, যেতে যেতে বুঝে যাব। দেখো আমার মেয়ের কিন্তু একদমই হচ্ছে না, আর আশেপাশে যারা করছে বেশ মানে দু তিনজন আছে যাদেরটা ঠিকঠাক হচ্ছে। আবার ওইদিকে একটা বাচ্চা মেয়ে দেখো, সেও বেশ ভালোই করছে, ও এক বছর ধরে ক্লাস করছে।
তো ঠিক আছে, চেষ্টা করতে হবে, করলেই হয়ে যাবে আর কি। তো এখানে দেখো এটা কিন্তু বেশ অনেকক্ষণ করায়, মোটামুটি দেড় ঘন্টা টাইম করায়। আর এখানে আমার এই যে ভাস্তি পেছন দিকে দাঁড়িয়ে আছে, ও কিন্তু আমার ভাস্তি, তো সেও করে। ও এখানে প্রচুর লোক চেনা জানা আছে, মানে আমাদের পাড়ার আশেপাশে প্রচুর লোক। আর এটা কি বলতো, আগে করাতো আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে সেখানে, তো এখন তো ওখান থেকে চলে গেছে, এখন একটু দূরত্ব বেড়ে গেছে আমার জন্য। তো টোটোতে করে যেতে হয়, সেখানে যেতে প্রায় পনেরো মিনিট না হলেও মানে দশ মিনিটও যদি লাগে, কি বলতো টোটোর জন্য আবার একটু দাঁড়াতে হয়, সবসময় তো আর টোটো পাবো না। তো এই যে দেখো আমার মেয়ে কীভাবে করছে, কিছুই হচ্ছিল না, তবে হ্যাঁ হয়ে যাবে। স্যারের সঙ্গে একটু কথা বললাম, বললো যে না ঠিক আছে হয়ে যাবে, করতে করতেই সব কিছু অভ্যাস হয়ে যায়। তো দেখো শুধু কিন্তু ওখানে গিয়ে বসে থাকলে হবে না, বাড়ির দিকেও আবার একটু চিন্তা আছে। আর কি বলতো বাড়িতে তেমন কিছুই করতে পারিনি, সকালবেলা প্রচুর কাজকর্ম করেছি, ঘর তো পুরো এলোমেলো, তার মধ্যে ও আবার স্কুল থেকে গিয়েই কিছু কাগজপত্র নিয়ে বসেছিল কাটতে, তো বিছানাপত্র একদম এলোমেলো করা, সেগুলোকে গিয়ে আবার পরিষ্কার করতে হবে। সাথে আবার চাল ভিজিয়ে এসেছি, তো সেই চালটাকেও গুঁড়ো করতে হবে, একজন চেয়েছে তো তাকে দিতে হবে, সেই জন্য। কি বলতো আগে তো এসব করতাম না, এখন যখন ধরেছি কেউ বললে দিতে হয়, একটু চাপও পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, করতে হবে, যেহেতু ওটা আমাদের কাজ, তো সেটা তো করতেই হবে, তাই না? তো এখানে মোটামুটি আমরা কিন্তু অনেকটা সময় দিয়েছি, আর ভিডিওটাও খুব মানে ঠিকঠাক করেই দেখানোর চেষ্টা করলাম, কোনো স্পিড ঠিক দিইনি, তাহলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, এসে মানে ওভাবেই বসে পড়েছি, সময় হাতে নেই একদমই কম। ওখান থেকে এসে আবার গেছিলাম বাজার করতে একটু, কি বলতো ওখান থেকে এসে না বাজার করতে ভুলে গেছি, সাতটার দিকে আবার গেলাম বাজার করতে। তো বাজার করে এসে তারপরে এই যে এখানে চাল গুঁড়ো নিয়ে বসেছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখানে দেখো চাল গুঁড়ো করছি, তো এটার পরেও কিন্তু কিছু কাজ আছে, ওই যে তোমাদেরকে বললাম আগে যে ঘর কিন্তু গুছানো হয়নি, আমার ঘরে প্রচুর কাজ, তো সেসব গুছিয়ে রাখতে হবে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো আমার যে ওই যে র্যাকটাকে খুলেছিলাম, তো সেখানে প্রচুর পরিমাণে জামা কাপড় থাকে, সে সব সোফার উপরে, আবার সারাদিনে যা কিছু শুকিয়েছে সেগুলোও সোফার উপরে। তো সোফাতে আর কি বসার জায়গা নেই, কেউ এসে যদি বসে না একটু সাইড করে নিয়ে বসতে হচ্ছে, এই পরিস্থিতি। তবে কি করবো বলো, সময়ের অভাব। অনেকে ভাবে যে কি এমন কাজ করি, তো যার যার কাজ সে সে বোঝে, যার যার জীবন সে সে বোঝে, তাই না? কেউ তো কারোটা বোঝে না, বুঝতে চায়ও না। তো দেখো আমারটা আমি বুঝি, আর আমারটা আমাকেই করতে হবে, অন্য কেউ তো নেই যে করে দিবে, তাই না?
তো তারপরে দেখো প্রথমে চাল গুঁড়োটাকে তো শেষ করলাম, ওটা করতেই আমার বেজে গেছে অনেক। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসে তারপরে যে এটাকে সেট করছি, কেন কি আমার মেয়ের ঘুমও পেয়ে যাবে তাড়াতাড়ি। কী বলতো, ক্যারাটেগুলো না প্রচুর পরিমাণের পরিশ্রম হয়, যার জন্য ওর আর কি মানে ক্লান্ত হয়ে যায়, ঘুম পেয়ে যায়, সেই জন্য। নইলে ও তাড়াতাড়ি ঘুমোয় না। তো আমাকে বললো ভাতটা বসিয়ে দাও, ভাতটা বসিয়ে দিয়ে যে এসছি এটা সেট করতে, যেহেতু আমার জানা আছে তো সেই জন্য আর কি সেট করতে খুব একটা সময় লাগছে না, তো তাই ঝটপটই হয়ে যাচ্ছে। আমার মেয়ের খুব ইচ্ছে সেট করার, কিন্তু কি বলতো এইসব জিনিস না একটু গন্ডগোল হলেই সেট হতে চায় না। আর এখন আমার এতটাও সময় নেই যে ওকে বলে বলে দিব এখানে এটা করো এখানে এটা লাগাও, সম্ভব না। সেই জন্য বললাম যে ঠিক আছে আজকেরটা আমি করে নিই, তারপরে অন্য আরেকদিন যেই দিন ধুবো সেদিন তোকে দিব, তুই খুলবি, খুললে পরেই লাগাতে পারবি, তাই না? যে খুলতে পারবে সে লাগাতে পারবে। আর আমাদের বাড়িতে কিন্তু এইসব খুঁটিনাটি কাজ আমিই করি, তোমাদের দাদাভাই তো সেসবে হাতই দেয় না। তোমরা যারা দেখেছো আমার ভিডিও দেখো তো তারা নিশ্চয়ই জানো, এর আগেও যে একটা ফ্রিজ পরিষ্কার করলাম, তো তোমাদের দাদাভাইকে দিয়ে কিন্তু সেসব হয় না। মানে ছোটোখাটো যাই কিছু হোক না কেন, যেই কাজটা করতে একটু ধৈর্যের প্রয়োজন, তো সেই সব কাজ তোমাদের দাদাভাইকে দিয়ে হয় না, কেন কি ওর ধৈর্য বলতে নেই, ও সম্ভবই না ওর ধীরে ধীরে কোনো কিছু করা, ভেঙে চুরে একটা করে ফেলবে। তো দেখো এই যে ফাইনালি ওটা সেট হলো। তো এখন এটাকে একটু গুছিয়ে রাখবো। আগেই কিছু বিছানাতে গুছিয়েছি, মানে সব কিছু কী বলতো একবারে করতে পারছি না, যখন ঘরে আসছি এদিকে একটু গুছোচ্ছি, আবার যখন বাইরে যাচ্ছি ওদিকে একটু করছি, রান্নাঘরে যাচ্ছি ওইদিকে একটু করছি। তো বাজারঘাট যা করে এনেছি সেসব কিন্তু আমি এখনও আর হাত দিতে পারিনি, ওই যে এনে রেখেছি, তো ওটা ওভাবেই থাকবে। আজকে আর সময় নেই, কেন কি অনেক বেজে গেছে দশটা। তো এসব গুছিয়ে রেডি করতে করতে মেয়েকে খাবার দাবার দিতে দিতে এগারোটা বেজেই যাবে। তারপরে একটু মোবাইলের কাজকর্ম আছে, সেসব করতে করতে তোমাদের দাদাভাই চলে আসবে। তো তারপরে কি হয় বলো তো, সেটাকে আর কমপ্লিট করতে পারি না, সারাদিনে এই পরিমাণ পরিশ্রম হয় না। তারপরে যখন সবাই শুয়ে পড়ে তখন আর আমার একা একা বসে কাজ করতে একদম ইচ্ছে করে না, সেই জন্য আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।